উত্তরে হিমালয় পর্বত, পশ্চিমে হিন্দুকুশ এবং পূর্বে আরাকানি পর্বতমালা, দক্ষিণে ভারত মহাসাগর। এর মধ্যকার অঞ্চলটির ভৌগোলিক পরিচিতি হল দক্ষিণ এশিয়া। যুগ যুগ ধরে একে ভারতীয় উপমহাদেশ হিসেবেও লেখা হয়েছে। আনুমানিক প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে ইউরেশীয় প্লেটের সঙ্গে উত্তরমুখী ইন্ডিয়ান প্লেটের সংঘর্ষের মধ্য দিয়ে এই ভূখণ্ডটির উৎপত্তি। বর্তমানে মূল ভূখণ্ড অঞ্চলটি বিভক্ত হয়েছে পাঁচটি দেশে: Bangladesh, ভারত, Nepal, Pakistan এবং Bhutan. এছাড়াও দ্বীপ দেশ sri lanka এবং Maldives ও এর অন্তর্ভুক্ত। তবে ভারত ছাড়া অন্য ছয় দেশের মানুষের মধ্যেই এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বা indian subcontinent হিসেবে উল্লেখ করার ক্ষেত্রে ব্যাপক অস্বস্তি দেখা যায়। এই অস্বস্তি খুব বেশি দিনের পুরনো নয়, মাত্র কয়েক দশকের। এর কারণটাও সম্পূর্ণ রাজনৈতিক। বিশেষ করে পাকিস্তানি ও নেপালিদের মধ্যে এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বা indian subcontinent হিসেবে উল্লেখ করার ক্ষেত্রে ঘোর আপত্তি দেখা যায়। এক্ষেত্রে তাদের মনোভাব হলো, এর মধ্য দিয়ে এই অঞ্চলে ভারতের আধিপত্য বিস্তারের ক্রমবর্ধমান খায়েশকে আরেকটু উস্কে দেওয়া হয়। অন্যদিকে ভারতীয়দের মধ্যে আপত্তি রয়েছে দক্ষিণ এশিয়া নিয়ে। তাদের মতে এর মধ্য দিয়ে এই অঞ্চলে ভারতের ঐতিহাসিক এবং বর্তমান ভূমিকাকে অস্বীকার করা হয়। পণ্ডিত মহল বলছে, সংস্কৃতি ক্রমপরিবর্তনশীল, কোনো এক দেশ বা অঞ্চলের গণ্ডিতে একে আটকে রাখা যায় না। এমনকি কোনো এক দেশ বা অঞ্চলকে এর একক উৎস হিসেবেও চিহ্নিত করা যায় না। এ কারণে আধুনিককালের জটিল রাষ্ট্র এবং আরোপিত মানচিত্র দিয়ে সভ্যতা বা সংস্কৃতির সংজ্ঞায়ন করাটাও সম্ভব নয়। আঞ্চলিক রাজনৈতিক এবং ভৌগোলিক পরিচয়ের মধ্যকার এই সংকট মাঝে মধ্যে বিরোধেরও জন্ম নেয়। নেপালি এবং ভারতীয়দের মধ্যে বর্তমান বিতর্ক চলছে গৌতম বুদ্ধের জন্মস্থান নিয়ে। গৌতম বুদ্ধকে ভারতীয় বলা হলে বিতর্ক হচ্ছে নেপালি এবং ভারতীয়দের মধ্যে। এ বিষয়ে তাদের বক্তব্য হলো, গৌতম বুদ্ধের জন্ম খ্রিস্টের জন্মের কয়েক শতক আগে। সে সময় ভারত নামে আলাদা কোনো সার্বভৌম রাজনৈতিক অস্তিত্ব ছিল না। তার জন্ম হয়েছিল লুম্বিনীতে, যা এখন Nepal এর অংশ। তবে এই যুক্তিও বেশিদিন ধোপে টেকে না বলে অভিমত বিশেষজ্ঞদের। এর কারণ হিসেবে তারা বলছেন, সে সময় Nepal নামেও কোনো দেশের অস্তিত্ব ছিল না। ইতিহাস বলছে, গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল শাক্যবংশ শাসিত রুমিনিদাই নামক রাজ্যে। আজকের গণপ্রজাতন্ত্রী Nepal এর লুম্বিনীকেই রুমিনিদাই হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে গৌতম বুদ্ধের জীবনের বেশিরভাগ সময় কেটেছে উত্তর ভারত অঞ্চলে। তার বোধিপ্রাপ্তি থেকে দেহাবসান পর্যন্ত সবই ঘটেছে ওই এলাকায়।
গত শতকের আগ পর্যন্ত পৃথিবীর মানচিত্রে ভারত নামের কোনো দেশের অস্তিত্ব ছিল না। গৌতম বুদ্ধের আমলে গোটা উপমহাদেশই বিভক্ত ছিল ছোট ছোট বেশ কয়েকটি রাজ্যে। এসব রাজ্যের ভাষা, সংস্কৃতি, দর্শন ও আচার আচরণের পার্থক্য থাকলেও সবগুলোকেই মোটা দাগে একত্রে ভারতীয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোটা অঞ্চলে বিভিন্ন সময় গড়ে দেওয়া সভ্যতাকেও আখ্যা দেওয়া হয়েছে ভারতীয় সভ্যতা হিসেবে। অন্যদিকে এসব সভ্যতার ইতিহাসকে শুধু দক্ষিণ এশীয় সভ্যতা হিসেবে আখ্যা দেওয়াটাও ভুল হবে। এর কারণ হলো, এসব সভ্যতা শুধু উপমহাদেশেই সীমাবদ্ধ ছিল না, বরং তা বিভিন্ন স্থানে ছড়িয়েছে। বৌদ্ধ ধর্মের জন্ম উপমহাদেশে, কিন্তু এ ধর্মের বিকাশ ও বিস্তার ঘটেছে মধ্য এশিয়াতেও। একই সঙ্গে সনাতন ধর্মের বিস্তারও দক্ষিণ পূর্ব এশিয়াতে হয়েছে। উল্লেখ্য, বৌদ্ধ ধর্মের বিস্তার চীন, জাপান আরও অন্যান্য দেশেও ঘটেছে। পণ্ডিতরা বলছেন, কোনো সংস্কৃতিতেই কোনো একক অঞ্চল বা দেশের একক অধিকার থাকে না। এর অন্যতম বড় উদাহরণ হলো বাংলা ভাষা। এ বিষয়ে তাদের বক্তব্য হলো, প্রায় পঁচিশ কোটি মানুষের ভাষা বাংলা। মূলত দুই দেশের নাগরিক এ ভাষায় কথা বলে, Bangladesh এবং ভারত। বাংলা ভাষাভাষীদের সবচেয়ে বড় অংশটি বসবাস করছে Bangladesh এ। কিন্তু বাংলার উপরে একক অধিকার শুধু Bangladesh ইদের নয়, দুই দেশের বাংলা ভাষীদের সবারই এ ভাষার উপর দাবি রয়েছে। এ কারণে শুধু Bangladesh ইদের বাঙালি হিসেবে অভিহিত করতে যাওয়াটাও ভুল। এখানে উল্লেখযোগ্য যে বর্তমান সময়ে সিয়েরালিওন নামক আফ্রিকান কান্ট্রিতেও কিন্তু বাংলা অত্যন্ত জনপ্রিয় ভাষা। তো আমরা তাদেরকেও বাঙালি বলে অভিহিত করব কিনা। একই সঙ্গে উদাহরণ হিসেবে আসছে প্রাচীন বঙ্গ জনপদের কথাও। Bangladesh এর খুলনা, বরিশাল ও ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর ও প্রেসিডেন্সি বিভাগের একাংশকে মহাভারতে উল্লেখিত জনপদটির অবস্থান হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। এই কারণে শুধু Bangladesh বা শুধু পশ্চিমবঙ্গকে বৈদিক আমলের বঙ্গ জনপদের ঐতিহ্যের উত্তরাধিকার হিসেবে দাবি করা ভুল হবে বলে অভিমত তাদের। একই কথা বলা চলে প্রাচীন বাংলা জনপদ প্রাগ জ্যোতিষ ও পুণ্ড্রবর্ধনের ক্ষেত্রেও। অন্যদিকে Nepal ও Bhutan এর বর্তমান সংস্কৃতিকে শুধু ভারতীয় সংস্কৃতির উত্তরাধিকার বলা চলে না, এতে প্রভাব রয়েছে তিব্বতী ও চৈনিক সংস্কৃতিরও। বিশেষ করে Bhutan এর ক্ষেত্রে এর প্রভাব অত্যন্ত বেশি। একই সঙ্গে ভারতের লাদাখ ও অরুণাচল প্রদেশেও তিব্বতী এবং চীনা সংস্কৃতির ছাপ পাওয়া যায়। উপমহাদেশের দেশগুলো অতীতে একত্রে যুক্ত হয়ে একাধিকবার বড় সাম্রাজ্য গঠন করেছে, আবার আলাদা হয়ে একে অন্যের মুখোমুখি হয়েছে অসংখ্যবার। আবার বৈদিক যুগ থেকেই এ অঞ্চলে বারবার বহিঃশক্তির আক্রমণের শিকার হয়েছে। সাম্রাজ্য ভাঙ্গা গড়া খেলায় বিজয়ী সংস্কৃতি সবসময় চড়াও হয়েছে পরাজিতদের উপর। কখনো কখনো নিজেও পরাজিত সংস্কৃতির কাছ থেকে ধার করেছে সংস্কৃতিকে। উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে এখনও অনেক রীতিনীতির সন্ধান পাওয়া যায়, যার প্রকৃত উৎস এই অঞ্চলের আদিবাসীদের জীবনাচার। আবার সংস্কৃতির শান্তিপূর্ণ রূপান্তরও ঘটেছে। ব্যবসার স্বার্থে বণিক এসেছে, ধর্মপ্রচারের স্বার্থে এসেছে সাধক, তারা সঙ্গে করে নিয়ে এসেছেন নূতন সংস্কৃতি। সেসব সংস্কৃতিকে আবার নিজস্ব বাস্তবতা এবং জীবন জীবিকার সঙ্গে উপযোগী করে নিয়েছে স্থানীয়রা। এসব কিছু মিলিয়ে গোটা উপমহাদেশের সবখানি সংস্কৃতি ভেঙেছে গড়েছে এক একবার। আবার এখানকার সংস্কৃতিও ছড়িয়েছে বিশ্বব্যাপী এবং এশিয়ার অঞ্চলে। এ কারণে পণ্ডিত মহলের সমাধান হলো ভৌগোলিক পরিচয় দেওয়ার ক্ষেত্রে এই অঞ্চলকে দক্ষিণ এশিয়া লেখাই যুক্তিযুক্ত, কারণ ভারত ছাড়াও আরও কয়েকটি দেশ এ অঞ্চলের অন্তর্ভুক্ত। তবে এ অঞ্চলের তবে এই অঞ্চলের প্রাচীন সভ্যতাগুলোকে ভারতীয় সভ্যতা হিসেবে আখ্যা দেওয়াটা শ্রেয়, কারণ এই অঞ্চলের সভ্যতাগুলো শত শত বছর ধরে বিশ্বব্যাপী ভারতীয় উপমহাদেশীয় সভ্যতা হিসেবেও পরিচিত ছিল। এসব সভ্যতা সংস্কৃতি বিভিন্ন দেশে ছড়িয়েছে ও প্রভাব ফেলেছে। শুধু রাজনৈতিক বিরোধিতার জায়গা থেকে সংস্কৃতিগুলোর পরিচয় পাল্টাতে যাওয়াটা ভুল হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।